নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের নেশা বিরোধী অভিযান এবং এই অভিযানে সফল হলো আমবাসা পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, এমনটাই বক্তব্য আমবাসা থানার পুলিশের। বিশেষ করে আজ সোমবার আসাম আগরতলা জাতীয় সড়কের বেতবাগান নাকা পয়েন্টে তল্লাশি চালানো হয় একটি গাড়িতে এবং সেই গাড়িতে তল্লাশি চালানোর সময় উদ্ধার করা হয়েছে শুকনো গাঁজা। খবর পেয়ে ছুটে যায় পুলিশ। আমবাসা মহকুমার পুলিশ আধিকারিক সাবির আহমেদ থেকে শুরু করে থানার ওসি এবং অন্যান্য পুলিশ বাহিনী। প্রায় দুশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার হয়েছে বলে বক্তব্য পুলিশের। কি বক্তব্য উঠে আসছে আজকের এই গাঁজা উদ্ধারকে কেন্দ্র করে, কারা কারা জড়িত রয়েছে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে শুনুন।
একটা গোপন খবরের ভিত্তিতে একটা গাড়ি এসেছে, এটা নাম্বারটা যেটা আছে সঠিক কি বেঠিক আমাদের একটু সন্দেহ হচ্ছে, এটা ফার্দার ভেরিফিকেশনের বাকি রয়েছে, ইনভেস্টিগেশনের বাকি রয়েছে। এটার মধ্যে কিছু গাঁজা নিয়ে গাড়িটা আইতেছে, গাড়ির মধ্যে কিছু কনসিল করা অবস্থায় গাঁজা আছে। তো সেই মোতাবেক বেতবাগান নাকাতে আমাদের নাকাপাটি এটাকে ডিটেইন করে, তো এটা পরবর্তী সময়ে সার্চ করা হয়, আইন মেনে যতটুকু প্রসিডিওর সব কিছু মেনটেন করে সার্চ করা হয়। সার্চ করার পর এটার মধ্যে দুটো নাম্বার প্লেটও পাওয়া যায়, আর গাড়ির নাম্বারটাও যেটা আছে যেমন T R zero four B zero seven eight four যেটা লাগানো আছে। আর এটার মধ্যে বাকি যে দুটো নাম্বার প্লেট খালি আছে এটার মধ্যে দুটো নাম্বার প্লেট আলাদা আলাদা নাম্বারের আছে। তো আমাদের সন্দেহ হচ্ছে প্রেজেন্টলি যে নাম্বারটা লাগানো আছে সেটাও সঠিক কি বেঠিক এটা আমরা ইনভেস্টিগেশনে দেখব। গাড়িটা এখানে ইন্ডিপেন্ডেন্ট উইটনেস আছেন, আমাদের ডিসিএম সাহেব আছেন, আর সবার সামনে সার্চ করে সেরে এটার মধ্যে থেকে দুইশো কুড়ি কেজি গাঁজা রিকভারি করা হয়, যার বাজার মূল্য অনুমানিক বিশ লাখ টাকা।
গাড়িটা স্যার কোন দিক থেকে আইতে আসছে?
বাড়িটা এসেছিল আগরতলার দিক থেকে ধর্মনগরের দিকে যাচ্ছিল।
স্যার, কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
আটক করা হয়েছে? হ্যাঁ, গাড়ির যে ড্রাইভার, ড্রাইভারই একা ছিল গাড়িতে, অন্য কোনো প্যাসেঞ্জারও ছিল না। গাড়ির ড্রাইভারকেই আটক করা হয়েছে।
আপনারা শুনলেন আজকের অভিযান প্রসঙ্গে পুলিশের বক্তব্য। প্রায় কুড়ি লক্ষ টাকার গাঁজা উদ্ধার হয়েছে বলে খবর। তবে ইতিমধ্যেই গাড়ির চালককে গ্রেপ্তার করা হয়, সুলেমান মিয়াকে আটক করা হয়, জিজ্ঞাসাবাদ চলছে। নম্বর প্লেট পাওয়া গেছে গাড়িটি থেকে দু দুটি, তবে তদন্তক্রমে জানা যাবে যে কোনটা বৈধ। ইতিমধ্যেই যে চালক ছিল তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। গাঁজাগুলি কোথায় পাচার করা হচ্ছিল তার সবটাই জানা হবে বলে বক্তব্য আমবাসা থানা পুলিশের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।